শুভ্র নিরাশ মুখ নিয়ে বলে ওঠেন, আগে একটু মিষ্টি খাওয়া, তারপরে বলবো। অর্ক এমনিতেই বিরক্ত, তারপর শুভ্রর এই কথায় রাগে উঠে ওর মাথায়, তবে কিছু বলতে পার বলতেও পারছে না। দাঁতে দাঁত চেপে সহ্য করে নেয়। হাঁটতে হাঁটতে পার্কিং এরিয়াতে এসে গাড়িতে বসে। শুভ্র গাড়ি ড্রাইভ শুরু করে, চোখ মুখ শান্ত। অর্ক বেশ কিছুক্ষণ গাড়ির জানালা দিয়ে বাইরে দেখল, তারপর শুভ্রর দিকে তাকিয়ে আবার বলল, এখন তো বল ইয়ার, কি করতে হসপিটাল গিয়েছিলাম আর ওই রিপোর্টটা বা কিসের? শুভ্র ড্রাইভ করতে করতে আর চোখে অর্কের বিরক্ত হওয়া মুখটা দেখল, পুরো ছাড়ার কপি। এতদিন খেয়াল না করলেও এখন খেয়াল করছে। শুভ্র ঠোঁট টিপে হেসে বলে, কি এক পোড়া কপাল নিয়ে জন্মেছিলাম কে জানে, যার জন্য তোর মতো একটা আধ পাগল শালা কপালে জোটে। অর্ক কপাল কুঁচকে নিয়ে জিজ্ঞাসু দৃষ্টি ফেলে শুভ্রর দিকে তারপর তাকালো, তারপর বলে, মানে? শুভ্র কিছু বলে না। রিপোর্টটা বাম হাত দিয়ে অর্কের দিকে এগিয়ে দেয়। অর্ক রিপোর্ট খুলে পড়তে শুরু করে। দুটো ডিএনএ ম্যাচ, রিপোর্টে রিপোর্ট পজিটিভ। কিন্তু অর্কের মাথায় এসব ঢুকে না। অর্ক শুভ্রকে কিছু বলতে যাবে তার আগেই শুভ্র বলে ওঠে, ওটা তোর আর সারা ডিএনএ টেস্ট এর রেজাল্ট। আমার কৌতূহল মেটাতে গিয়ে তোর মতো আধ পাগল শালা পেয়েছি। অর্ক হতভম্ব, সে কি শুনছে? ঠিক শুনছে তো? কথাটা বারবার কানে বাজছে, ওটা ওটা তোর আর সারার ডিএনএ রিপোর্ট। তাহলে সারা তার বোন, তার পুচকি। অর্ক স্তব্ধ। শুভ্র বাম হাত দিয়ে জোরে অর্কের বাহুতে চিমটি কাটে। অর্ক লাফিয়ে উঠে, হাত দিয়ে বাহু ডলতে থাকে। রাগে চোখ নিয়ে শুভ্রর দিকে তাকিয়ে বলে, যে খুশির খবর দিলি তাতে জীবনের সব থেকে আজ খুশি হলাম, তবে তোর মতো বেদ্যপকে দুলাভাই হিসেবে পেয়ে আমি দুঃখিত। কি, আমি বেয়াদব? না, তুই বেদ্যপ। সেই একই তো, তুই আমাকে ইনডিরেক্টলি বেয়াদব বললি, এই জন্যই তো বেদ্যপ, বেশি বুঝিস। এর মাঝে গাড়ি ঢুকে গেল তালুকদার বাড়িতে। অর্কের মনে খুশির বন্যা বয়ে যাচ্ছে। সে তার পুচকু, তার বোনকে ফিরে পেয়েছে। এর চেয়ে আনন্দের আর কি হয়? এবার নিশ্চয়ই তার মা সুস্থ হয়ে উঠবে। আসলে অর্কের মা মেয়ে হারানোর জন্যই অসুস্থ, আর ডাক্তার বলেছে মেয়েকে পেলেই আবার পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এ যেন অর্কের কাছে চাঁদ পাওয়ার সমান। শুভ্র গাড়ি থেকে নেমে অর্ককে নামতে বলে, তবে অর্ক কল্পনায় ডুবে। শুভ্র গাড়ির দরজা খুলে অর্কের টি শার্টের কলারের পিছনে ধরে বলে ওঠে, কি শালাবাবু, গাড়ি থেকে নামার ইচ্ছা নেই? এখানে থাকুন, তাহলে আমি যাই। শুভ্রর কথায় অর্ক একটু লজ্জা পায়, তবে মনে মনে বেশ এক্সাইটমেন্ট কাজ করছে। গাড়ি থেকে নেমে দাঁড়াতেই হুট করে মন খারাপ হয়ে যায় অর্কের।
শুভ্র বাড়ির সদর দরজার দিকে হাঁটা দিয়েছে। অর্কের হিসাব অনুযায়ী সারার বয়স পনেরো বছর পড়বে। তার মাঝেই বোনটার বিয়ে হয়ে গেল। হ্যাঁ, সুখী হয়েছে, এত সুন্দর পরিবার, কিন্তু এই অহনা, শুভ্রর ওয়াইফ, ওদের বাচ্চা আছে, এগুলো ভাবতেই অর্কের মাথা খারাপ হয়ে যায়। তার পিচ্চি বোনটার জীবনে নতুন করে কষ্ট। অর্ক খেয়াল করছে শুভ্র বেশ কেয়ারিং সারার প্রতি। কিছু বুঝে উঠতে পারছে না সে। পা বাড়ায় বাড়ির দিকে। সিদ্ধান্ত নিয়ে নেয় মনে মনে আজ শুভ্রর সাথে কথা বলবে। আগে ছাড়ার জন্য এসব চিন্তা হয়নি, তবে এখন হচ্ছে, যখন বুঝলো তার রক্তের আপন বোন সে। আর প্রতিটা ভাই তার বোনের সুখ চাই। সেখানে এতদিন পর বোনকে ফিরে পেয়ে চোখের সামনে বোনের সংসার ভেঙে যেতে দেখবে, সে কি করে হয়? যদি সে শুভ্রর অন্য সুর দেখে তবে সে তার বোনকে জোর করে হলেও নিয়ে যাবে। যেহেতু তার সারা জীবন যেহেতু তার সারাকে সারা জীবন বসিয়ে খাওয়ানোর সামর্থ্য আছে, রাজনৈতিক ক্ষমতাও আছে। আনিতা বেগম বেশ গল্প জমিয়েছেন অহনার সাথে। মেয়েটা বেশ অমায়িক। তবে আনিতা বেগমের মূল উদ্দেশ্য ফারুক তালুকদারের হুকুম যে করে হোক কথায় কথায় পুরো সত্যিটা জানা। যদিও আনিতা বেগমরা জানেন মানেন অহনার বউ আর অরু শুভ্র সন্তান, তাই বেশ আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করতে বলেছেন, যেহেতু এত ছোট্ট ছাড়ার লাইফ জড়িয়ে আছে। আনিতা বেগম মূলত জানতে চায় কিভাবে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিভাবে অরুর খোঁজ পেল। অহনাও সরল মনে উত্তর দিচ্ছে, এ বাড়িতে আসার পর থেকে অহনা তার নারী ছেঁড়া ধন অরুকে একবারের জন্য কোলে পায়নি। তাই আনিতা বেগমের কাছে আবদার করে বসলো অরুকে কোলে নেওয়ার। যেহেতু অরু তখন অরু আনিতার কোলে ছিল তখন, তাই আর ফেরাতে পারেনি। আনিতা বেগম ছয় মাস বয়সী অরুকে এগিয়ে দিল। অহনার কাঁপা কাঁপা হাত দিয়ে ঘুমন্ত অরুকে কোলে তুলে নেয়। বুকের সাথে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠে। আনিতা বেগম চুপ করে চেয়ে রইল অহনার দিকে। সে জানে মায়েদের মন কেমন কোমল হয়, তবে এটাও বুঝতে পারছে আজ সন্ধ্যায় এই বাড়িতে বড় কোনো ঝামেলার সৃষ্টি হবে। আনিতা মনে মনে এই দোয়াই করছেন যেন সব ভালোই ভালোই মিটে যায়, তবে বিপদ তাদের জন্য অপেক্ষা করছে। ফারুক তালুকদার ও আনিস তালুকদার ইতোমধ্যেই ঢাকা এয়ারপোর্টে এসে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বেলা তিনটেই সিলেট বিমানবন্দরে পৌঁছাবে তারা। ফারুক তালুকদার ভেবে পাচ্ছেন না কি করবেন, তার মাথা ঘুরিয়ে যাচ্ছে। পাছে আনিস শান্তিতে ঘুমাচ্ছে সিটে মাথা এলিয়ে। ফারুক তালুকদার চোখ বুজলেন, নিজের চোখের সামনে বাড়ির প্রতিটি মানুষের চেহারা ভেসে উঠল, বিশেষ করে সারার মায়াবী চাহনিটা। ফারুক তালুকদার এর বেশ পছন্দ সারাকে, কত অল্প বয়সে সমস্ত কিছু সামলে নিতে পারে সে।
কিন্তু এখন কি অবস্থা মেয়েটার মনের, এটাই ভেবে পায় না ফারুক তালুকদার। বাড়ি ফিরে কোনো সিদ্ধান্তে যাবে না সেটাও বুঝতে উঠতে পারছে না সে। ফাতিহা হেঁটে চলেছে ফুটপাত দিয়ে, আর পাশে ধীরে ধীরে বাইক চালিয়ে যাচ্ছে রিহান। বর্তমানে ফাতিহা প্রচণ্ড আকারে রেগে আছে রিহানের উপর। যদিও রাগের কারণ অনেক, তবুও ফাতিহার মূল রাগের কারণ হলো রিহান কফি শপের ভিতরে একটা মেয়েকে জড়িয়ে ধরেছিল, আর মেয়েটা ফাতিহার ক্লাসমেট। এই নিয়ে ফাতিহা তখন থেকেই রেগে আছে। রিহানের সাথে আর কথা নেই তার। ফাতিহা যা বোঝার বুঝে গেছে, মেয়েদের মন তো সব কিছুতেই অল্পতেই বুঝে যায়। ফাতিহা প্রচণ্ড জোরে হাঁটতে থাকে। দুপুর আর কড়া রোদ হয়, চারিপাশ ফাঁকা, লোকজন কম, স্টুডেন্ট বাদে লোকাল মানুষ তেমন চোখে পড়ছে না। হঠাৎ ফাতিহার সামনে রিহান বাইক দাঁড় করায়। ফাতিহার পা আপনা আপনি থেমে যায়। বিরক্ত হয় ফাতি ফাতিহা। রিহান বাইক থেকে নেমে ফাতিহার সামনে এসে দাঁড়ায়। ফাতিহা উল্টো ঘুরে চলে যেতে চায়, তবে রিহান ফাতিহার হাত ধরে ফেলে। ফাতিহা রাগে হাত ঝাড়া মারে। রিহান ঠোঁটে ঠোঁট টিপে হাসে, তবে কিছু বলে না। ফাতিহার হাত আরও জোরে টান দেয়। ফাতিহা রিহানের বুকে এসে ধাক্কা খায়। ফাতিহার প্রচণ্ড রাগ লাগে। তার বদ অভ্যাস, রেগে গেলে কোনো কিছু মানে না। এমনিতেই রিহানের উপর রেগে আছে, আর রাস্তার মধ্যে এসব অসভ্যতামি করছে। অন্য সময় হলে নিশ্চয় ফাতিহা লজ্জায় লাল নীল হয়ে যেত, তবে এখন ফাতিহা রেগে যায়। এতটাই রেগে যায় রিহানকে ধাক্কা দিয়ে সরিয়ে ঠাস করে চড় বসিয়ে দেয় রিহানের উজ্জ্বল মুখে। ফাতিহার হাতে চড় খেয়ে হতভম্ব রিহান। এদিকে চড় দেওয়ার পর ফাতিহা বুঝতে পারে সে কি ভুল করেছে। ফাতিহা সরি বলার জন্য মুখ খুলতে যাবে, তার আগেই রিহানের রূপ পাল্টে যায়। হঠাৎ রেগে গিয়ে ফাতিহাকে ধাক্কা মেরে ফুটপাতের রাস্তায় ফেলে দেয়। ফাতিহা ছিটকে পড়ে শক্ত মাটিতে। আশেপাশে মানুষ নেই। রিহান চোখ বড় বড় করে রাগী দৃষ্টি নিয়ে হাঁটু গেড়ে বসে গার জোরে ফাতিহার গালে টিপে ধরে। ফাতিহার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। প্রচণ্ড ব্যথা লাগছে তার। রিহান ফাতিহার লাল বর্ণ ধারণ করা মুখের দিকে তাকিয়ে হাসে, শয়তানি হাসি। তারপর শান্ত কণ্ঠে ফিসফিস করে বলে, চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।